আরে ভাই, প্রথমে মেলবোর্ন স্টার খেয়ে দিল পাকিস্তান শাহিনসকে, পরে তাসমানিয়া টাইগার্স খেয়ে দিল বাংলাদেশ একে। আরে ভাই, শখ হওয়ার কিছু নেই, কারণ ক্লাবগুলো তো অস্ট্রেলিয়ার ক্লাব, এক একটা বাগা বাগা ক্লাব।
अभी मजा आएगा ना भिड़ो।
কারণ আপনি অস্ট্রেলিয়া সম্পর্কে তো জানেনই ভালো, অস্ট্রেলিয়ার ইতিহাস কেমন। তো ভাই সব কিছু বাদ দিয়ে পাকিস্তান শাহিনস এবং বাংলাদেশ এর কিন্তু খুবই খারাপ সময় যাচ্ছে, তারা এই ম্যাচটি হেরে গেল কেমনে ভাই? না মানে ভাই আর কি, মানে শেষ পর্যন্ত লড়ে জিতেও যেত, তাও তো মান ইজ্জত বেঁচে যেত, সেইটাও তো হইল না। আর বাংলাদেশের কথা কি বলবো ভাই, বাংলাদেশের তো পূর্বপুরুষের ইতিহাস তীরে এসে তরি ডুবানো, এবং সেই ইতিহাস তো অক্ষুণ্ণ রাখলো আমাদের বাংলাদেশের হাই পারফরমেন্স টিম।
Am not.
সাদাই কি কবিগুরু বলেছিল, শেষ হইয়াও হইল না শেষ।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
কারণ বাংলাদেশের তীরে এসে তরি ডুবানো কখনোই শেষ হবে না, এটা চলতেই থাকবে। এবং এই ইতিহাস পুরা পূর্বপুরুষ থেকে শুরু করে আগামী যত পুরুষ আসবে সবাই এই ইতিহাসটি রক্ষা করে যাবে।
गजब बेइज्जती है।
তবে একটি ম্যাচ হেরেই Top end t20 কিন্তু ছিটকে যায়নি দুটি দলই, অর্থাৎ তারা যদি এখনও ভালো খেলে তাহলে তাদের ফাইনাল খেলার কিন্তু সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা এখনকার অবস্থা দেখে মনে হচ্ছে খুবই ক্ষীণ। অর্থাৎ তাদের যে খেলার ধরন সেটা দেখে মনে হচ্ছে যে তারা শেষ পর্যন্ত টিকতে পারবে তো।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
দেখা যাক শেষ পর্যন্ত কোন দল জয়ী হয় Top end t20 টুর্নামেন্টটি। এবং আমাদের চ্যানেল অর্থাৎ ফেসবুক পেজে আপনি টপ এন্ড টি টোয়েন্টির সর্বশেষ আপডেট পেয়ে যাবেন, বাংলাদেশ এবং পাকিস্তানের ম্যাচের আপডেটগুলো সেগুলো পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত ছিল এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye bye.